আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে নতুন করে। আজকে দেখাবো অরিজিনাল কাঁসার কিছু ইউনিক পণ্য। এখানে আপনার টি সেট আছে খুবই সুন্দর সুন্দর, যেটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসার, মাল্টিপ্যান হবে, চামিচ হবে। এখানে আপনার দশ ইঞ্চি ঢাকনালা বাটি হবে, এগুলো আপনার সিজলিং বাটি। এগুলো আপনার রান্না করে খাবার ঢেলে রেখে দিবেন, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবার নর্মালি গরম থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার দুশো বছর স্থায়িত্ব গ্যারান্টি। এগুলো আপনার কখনো ভাঙবে না, ফাটবে না। এগুলো কালো হয়ে গেলে আমরা চেঞ্জ করে দিব। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্ট দেখে পছন্দ হবে ইনশাল্লাহ তারা অর্ডার করবেন। এই প্রোডাক্টগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটির। এগুলো আপনার ঘরের সৌন্দর্য, এমনকি ঘরের শোভাটা আপনার বেড়ে যাবে যখন আপনার কিনে রেখে দিবেন। আমাদের প্রবাসী ভাইরা অনেক আছে যারা অনেক দামি দামি জিনিস কিনে, একটা ডিনার সেট যদি আপনি কিনতে যেয়ে দেখা যায় অনেক টাকা লাগে, ভেঙে যায়, ফেটে যায়। তো এগুলো আপনার যদি ঘরে কিনে রেখে দেন আপনার সারা জীবন এভাবেই থাকবে। এগুলো সম্পূর্ণ টেকসই। এখানে আপনার খুবই চমৎকার দশ ইঞ্চি একটা বোল থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার খাবার সার্ভিংয়ের জন্য, জাস্ট খাবারটা সার্ভ করবেন, রান্না রান্না করে খাবার ঢেলে রেখে দিলে এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবারটা গরম থাকবে। আপনার দশ ইঞ্চি বোল হবে, আট ইঞ্চি বোল হবে, এখান থেকে আপনার বারো ইঞ্চি বড় যেটা কারি বোল, হ্যাঁ একবার ফুললি বারো ইঞ্চির একটা হবে। তারপর দশ ইঞ্চি একটা কারো কাজ করে এটা একটা হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এখান থেকে নকশি, খুবই চমৎকার একটা নকশি হবে। তারপর এখানে আপনার মাল্টি প্যান হবে। এখানে আপনার সেট, যারা বাচ্চাদের জন্য সেট নিতে চান, বড়দের সেট নিতে চান, এখানে কাঁসার সেট হবে, হ্যাঁ প্লেট থাকবে, গ্লাস থাকবে, বাটি থাকবে, চামচ থাকবে। তারপর আপনার কাঁসার ফ্রাই প্যান থাকবে, এখান থেকে আপনার পানদান থাকবে সুন্দর। এখান থেকে আপনার দেখেন বিভিন্ন রকমের সার্ভিংয়ের বাটি থাকবে, পানির জগ থাকবে, পানির মটকা থাকবে, বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা এই দোকানটার মধ্যে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে আপনার Dhaka new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আমাদের দোকান খুঁজতে সমস্যা হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই পণ্যগুলো কিন্তু যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন রাজকীয় সব কিছু পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ যা দরকার হয় ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির। তামার বোতল আছে, আপনার জগ আছে, দেখেন এগুলো আপনার ট্রাভেলে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গা থেকে। এই প্রোডাক্টগুলো দেখেন গ্লাস আছে, পানির গ্লাস থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিলে কিন্তু আপনার সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে কিন্তু পরবর্তী আপনারা এই প্রোডাক্ট কিনতে পারবেন। এই যে কড়াই দেখেন, খুব সুন্দর কড়াই, এটা হচ্ছে আপনাদের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কড়াই। এটার ভিতরে আপনি খাবার রান্নাবান্না করবেন, তেলটা কম লাগবে, সুস্বাদু হবে খাবারটা, এগুলো কখনো কালো হবে না, নষ্ট হবে না, সারা জীবন এরকমই থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার ভাতের পাতিল থেকে শুরু করে রান্নার কড়াই থেকে শুরু করে সব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। টিপট থাকবে, ডাইরেক্ট চুলাইতে আপনি চা তৈরি করতে পারবেন, চা বানাতে পারবেন। দেখেন যা যার যেটা দরকার হয় এই প্রোডাক্টগুলো স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে।